কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মনে পড়া মাকে আমার পড়ে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দোলনা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পডে না মনে শুধু যখন আসি ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পডে না মনে শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনিমিখে গোলের পরে ধরে কবে দেখতো আমায় যে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে